বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এক অনন্য অঞ্চল। কিন্তু এই অপরূপ সৌন্দর্যের মাঝে লুকিয়ে আছে কিছু স্বার্থবাদী সন্ত্রাসী গোষ্ঠীর নিয়মিত চাঁদাবাজি, গুম এবং খুন, যারা এই পার্বত্য চট্টগ্রামের জনজীবনকে অতিষ্ঠ করে তুলেছে।
রাঙামাটির জুরাছড়িতে জেএসএস এর আস্তানায় সেনা অভিযানে বিপুল পরিমাণ অস্ত্র, গোলা বারুদ ও অন্যান্য সরঞ্জাম সহ একজনকে আটক করে।
রাঙামাটিতে অস্ত্র ও সরঞ্জামাদি সহ ইউপিডিএফ প্রসূত দলের সন্ত্রাসী আটক।
18 তারিখ আমাদেরকে অপহরণ করা হয় ইউপিডিএফ দল দ্বারা।
যাদের মূল কাজই হচ্ছে মাথায় অস্ত্র ঠেকিয়ে অপহরণ করে চাঁদা আদায় করা। তাদের এ সকল অপকর্ম বন্ধ করে পাহাড়ে শান্তি এবং সুশৃঙ্খল পরিবেশ আনতে নিয়মিত কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর চোখ এড়িয়ে তাদের নিয়মিত চাঁদাবাজি এবং গুম, খুন ইত্যাদিতে অসুবিধা হয়ে পড়েছে, যার কারণে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনী এবং সরকারকে নিয়ে বিভিন্ন অপপ্রচার চালিয়ে থাকে, যার মূল কারণই হচ্ছে পাহাড় থেকে সেনাবাহিনী প্রত্যাহার করে নিজেদের আধিপত্য বিস্তার করে রমরমা সাধারণ জনগণের কাছ থেকে চাঁদা আদায় করা। অথচ সেনাবাহিনী পাহাড়ি জনগণকে আর্থিক সহায়তা প্রদান সহ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, গড়ে তুলেছে সীমান্ত সড়ক নামে এক অপরূপ দৃশ্যপট।
পাহাড়ি যে আবহাওয়াটা রয়েছে, প্রাকৃতিক সৌন্দর্য এবং পার্বত্য অঞ্চলের মধ্যে এই রাস্তাটি একটি আধুনিক সড়ক হিসেবে নির্মিত।
পার্বত্য শান্তি চুক্তির পর থেকে পাহাড়ি অঞ্চলে উন্নয়নের এক নতুন দিগন্তের সূচনা হয়েছে। তাই আসুন আমরা পাহাড়ি সন্ত্রাসী সংগঠনগুলোর অপপ্রচারে কান না দিয়ে দেশ ও জাতি গঠনে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করি।